আসসালামু আলাইকুম, আমি রায়হান, ফটোশপ টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। সিলেকশন টুল নিয়ে কথা বলবো এই পর্বে। তো সিলেকশন টুল যদি আমি যাই তাহলে আমরা চারটা সিলেকশন টুল আমি দেখতে পাবো। যে প্রথমটার নাম হচ্ছে rectangular marquee tool, elliptical marquee tool, single row marquee tool, single column marquee tool. এই চারটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আর এদের শর্টকাট হলো এম। এম ক্লিক করলে আমি যেখানেই সিলেকশন থাকুক না কেন, এম ক্লিক করলে আমার সিলেকশন টুলে চলে আসবো। এরকম কয়েকটা সিলেকশন টুল আছে, এখানে কয়েক ধরনের সিলেকশন টুল আছে, প্রত্যেকটা সিলেকশন টুল নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করা হবে। এখানে চারটা সিলেকশন টুল নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত আমরা দেখি রেক্টেঙ্গুলার মার্কি টুল। এখানে যদি আমরা এর আগে বলে রাখি, আমরা যখন এখানে কালার পিক করছিলাম সেক্ষেত্রে যেমন আমি এখানে কালার নিয়ে নিই, দুইটা ফরগ্রাউন্ড কালার ব্যাকগ্রাউন্ড কালার নিয়ে নিই। যেমন অল্টার প্রেস করলে আমার পুরাটা কালার হয়ে যাচ্ছে এবং কন্ট্রোল ডিলিট প্রেস করলে আমার পুরাটা কালার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমার সিলেকশন করে আমি চাচ্ছি যে সিলেকশন করে আমার নির্দিষ্ট এরিয়াতে আমি কালার পিক করব, সেজন্য আমি এখানে জাস্ট এখানে একটা সার্কেল নিয়ে নিচ্ছি। আমি এখানে ছোট বড় করতে পারি, ছোট বড় করলে বা আমি যদি একটা পারফেক্ট শেপ দিতে চাই তাহলে আমার শিফট প্রেস করে ধরে রাখতে হবে, পারফেক্ট শেপ হবে। বা আমি শিফট ছেড়ে দিলে আমার এটা যে কোনো যেরকম মন চায় আমি ওই রকম একটা শেপ দিতে পারবো। জাস্ট একটা শেপ দিলাম। এখানে আমি যদি কালার নিয়ে নিই একটা, তাহলে বোঝা সুবিধার্থে, হ্যাঁ ওকে। এবার অল্টার ডিলিট প্রেস করলে আমার জাস্ট এই এরিয়াটা জুড়ে আমার কালারটা হয়ে গেল। পুরা ওয়ার্ক পেসে আমার কালার হলো না, জাস্ট সিলেকশন অপশনটাতেই কালার হলো। এরপরে আমি জাস্ট আরেকটা নিলাম এখানে, জাস্ট এবার আমি শিফট প্রেস করে জাস্ট একটা, আমি যেদিকেই নাড়াই না কেন আমার একটা শেপ হবে, একটা বর্গাকার শেপ হবে। এখানে আমি জাস্ট অল্টার ডিলিট প্রেস করে আমার একটা কাঙ্ক্ষিত কালার বা আমি একটা কালার চেঞ্জ করে দিই, কাঙ্ক্ষিত কালার আমি পাবো, অল্টার ডিলিট। এবার আরেকটা সিলেকশন করি, যেমন এখানে আরেকটা শর্টকাট আছে, যেমন স্পেস বার ক্লিক করে আমি জাস্ট নাড়াইতে পারবো, সিলেকশন করা অবস্থায় আমি এটা নাড়াইতে পারবো। আমরা ডিসিলেক্ট করতে চাইলে, যেমন আমাদের এই সিলেকশনটা আমরা যদি ডিসিলেক্ট করতে চাই তাহলে সিলেকশনে যাওয়ার পরে এখানে ডিসিলেক্ট আর কন্ট্রোল প্লাস ডি।
বা এখানে আমরা লেফট বাটন ক্লিক করে ডিসিলেক্ট করতে পারি, বা এখানে শর্টকাট কন্ট্রোল ডি প্রেস করে আমরা ডিসিলেক্ট করতে পারি। আপনাদের যেমন মন চায় প্রয়োজন অনুযায়ী যেভাবে সুবিধা হয় এভাবে আপনারা ডিসিলেক্ট করতে পারেন। পরবর্তীতে আমরা এখানে দেখি ইলেকট্রিক্যাল মার্কি টুল, এটা জাস্ট বৃত্ত আকারে আপনার সিলেকশন হবে। যেমন সিলেকশনটা বিভিন্ন আকৃতির হচ্ছে। জাস্ট আমি যদি একদম পারফেক্ট সার্কেলের যে শেপটা এটা দিতে চাই তাহলে আমার শিফট চাপ দিয়ে ধরতে হবে এবং আমি অল্টার ডিলিট প্রেস করলে আমার একটা কালার হয়ে যাবে। এবার সিঙ্গেল র মার্কি টুল যদি আমি ইউজ করতে চাই তাহলে আমার জাস্ট একটা র হবে এই। আর এখানে জাস্ট আমি লম্বাভাবে একটা জাস্ট সিলেকশন আমি করতে পারবো এই। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা সিলেকশন করে নেবেন। এর পরবর্তী ক্লাসে আমাদের এই প্রতিটা সিলেকশনে সাব সিলেকশনগুলো আমরা নিয়ে আলোচনা করব। প্রতিটা সিলেকশনে সাব সিলেকশন আছে, এগুলো নিয়ে আলোচনা করব। তো এ পর্যন্ত এতটুকুই।